নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে হাজির হয়েছি সাধনা কিভাবে করতে হয় সেই শৃঙ্খলার তৃতীয় ভিডিও নিয়ে। আশা করি আগের দুটো ভিডিও আপনি দেখেছেন, যদি না দেখে থাকেন সবার প্রথমে সেই দুটো ভিডিও শেষ করুন, তারপর কিন্তু এই ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি বুঝতে পারবেন। তো আজকে আমরা আগে কিন্তু আলোচনা করেছি কোনো মন্ত্র কিভাবে আপনি, আপনার যদি গুরু না থাকে কিভাবে ঈশ্বর মহাদেবকে গুরু বানাতে পারেন, তারপর যে মন্ত্র আপনি সিদ্ধি করবেন বা যে মন্ত্রে আপনি সাধনা করবেন, যে মন্ত্র দ্বারা আপনি কাজ করবেন সেটি কিভাবে মহাদেবের কাছ থেকে আপনি নেবেন। এবং গুরু না থাকলে কিন্তু অবশ্যই তার কাছ থেকে যদি নিয়ে নেন তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করুন গুরু ধরার, এবং যদি গুরু না থাকে তাহলে কি করে গুরু পাবেন সেগুলোও কিন্তু আমি আগামী ভিডিওগুলোতে আলোচনা করব। তাই চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকুন এবং যে বেল আইকন রয়েছে সেটিতে প্রেস করে দিন, তাহলে কিন্তু আমাদের যে সমস্ত যে ভিডিও আপলোড করব সেগুলো তাড়াতাড়ি আপনি সবার প্রথমে কিন্তু দেখতে পাবেন। তো ফিরে আসি আলোচনার বিষয়ে। ধরে নিলাম আপনি কোনো গুরু রয়েছে বা আপনি মহাদেব ঈশ্বরকে আপনি গুরু হিসেবে গ্রহণ করেছেন এবং যে মন্ত্রে আপনি সাধনা করবেন সেই মন্ত্রটি আপনি পছন্দ করে নিয়েছেন। যদি এখানে মন্ত্র পছন্দ নাও করে নিয়ে থাকেন তাও যে এখন যে ক্রিয়াটি বলবো সেগুলো আপনাকে ধীরে ধীরে করতে হবে। সবথেকে প্রবলেম যেটা আসে সাধনা করার সময় সেটি হচ্ছে কিন্তু একাগ্রতা। মন্ত্র জপের সময় আপনি যত একাগ্র থাকতে পারবেন ততই কিন্তু তার যে সাকসেস রেটটা কিন্তু বৃদ্ধি পায়। কিন্তু আমাদের মন এতটাই চঞ্চল যে একাগ্র হয়ে ওঠা খুবই মুশকিল হয়ে পড়ে। তো সেই মনটাকে কিন্তু সবার প্রথম আপনাকে একাগ্র করতে হবে। তার জন্য কি করবেন? তার জন্য এটাই করতে হবে, কোনো সাধনা বসার আগে আপনাকে কিন্তু কিছু জিনিস অভ্যাস করতে হবে। সবার প্রথমে একটি কোনো কিছু বিছিয়ে নিলেন ভালো একটু, মানে যেখানে সাধনা করবেন সেই জায়গায়ও বসতে পারেন, আপনার যে পুজোর স্থান সেখানেও বসতে পারেন। সেখানে বসে আপনাকে মোটামুটি 4 থেকে 5 মিনিট চোখ বন্ধ করে আপনার যে আজ্ঞাচক্র আছে সেখানে আপনার ধ্যান এনে, ধ্যান একাগ্র করে আপনাকে কিন্তু সমস্ত যত চিন্তাভাবনা আছে সমস্ত কিছু রিলিজ করে দিতে হবে। সমস্ত কিছু রিলিজ করে দিতে হবে। প্রথমে 4-5 মিনিট পারবেন না, প্রথমে 2 মিনিট, 1 মিনিট, 2 মিনিট করে প্র্যাকটিস করুন এবং সেই সময়ে কোনো কিছু মানে আপনার যে মাইন্ড সেটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে, কোনো কিছু আপনার মাইন্ডে থাকবে না, এরকম অবস্থা আপনি থাকার চেষ্টা করুন। প্রথমে খুবই কষ্ট হবে, ধীরে ধীরে কিন্তু এটি বৃদ্ধি পাবে। প্রথমে 1 মিনিট চেষ্টা করুন, তারপরে 2 মিনিট চেষ্টা করুন, সেরকমভাবে কিন্তু চেষ্টা করুন সেটাকে বাড়িয়ে নেওয়ার। এই জিনিসটাকে কিন্তু আপনাকে আস্তে আস্তে 20 থেকে 25 মিনিটে নিয়ে যেতে হবে। 20 থেকে 25 মিনিট কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আপনি ব্ল্যাঙ্ক থাকতে পারবেন না এবং 20 থেকে 25 মিনিট ব্ল্যাঙ্ক থাকার প্রয়োজনও নেই। আপনি যে মন্ত্রে জপ করছেন সেটির এক মালা জপ হওয়া পর্যন্ত যদি আপনি ব্ল্যাঙ্ক থাকতে পারেন তাতেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো যদি এইটুকু করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে প্রস্তুত আছেন কোনো সাধনা করার জন্য, কারণ একাগ্রতাই কিন্তু আপনার সবচেয়ে বেশি জরুরি।
এবার হচ্ছে আপনার সেই মন্ত্রটিকে গ্রহণ করা। যেভাবে বলেছিলাম যে মন্ত্রটিকে আপনি আগেও করে নিতে পারেন, গ্রহণ করে নিতে পারেন। সবথেকে ভালো হয় যেদিন আপনি সাধনা করছেন তার কিছুদিন আগে মন্ত্রটিকে গ্রহণ করা। এবার কিছু মন্ত্র হয়ে থাকে যেগুলো একটু অন্য প্রকারের, একটু নিচু স্তরের, যেগুলো ঈশ্বরের সাধনা নয়, সেই সমস্ত মন্ত্রগুলিতে কিছু নিয়ম থাকে কিন্তু, যে সেই মন্ত্র জপ চলাকালীন আপনি কোনো মন্দিরে যেতে পারবেন না, আপনি কোনো প্রসাদ গ্রহণ করতে পারবেন না। তো সেই প্রক্রিয়াগুলি কিন্তু সাধনা শুরু করার 3 থেকে 1 সপ্তাহ, 3 দিন বা 1 সপ্তাহ আগে থেকে কিন্তু শুরু করে দিতে হয়। অর্থাৎ সেই দিনগুলিতে আপনি কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারবেন না বা তার প্রসাদ গ্রহণ করতে পারবেন না। সেগুলো এক একটাই এক এক রকম কিন্তু থাকে। তো সেটা যে সাধনায় যেরকম নিয়ম বলা হবে সেইরকমভাবেই কিন্তু আপনাকে করতে হবে। সব সাধনায় কিন্তু তা নয়। কিছু কিছু সাধনা রয়েছে, বিশেষ করে যে সমস্ত সাত্ত্বিক সাধনা রয়েছে সেগুলো কিন্তু বিনা দ্বিধায় কিন্তু আপনি মন্দিরে যেতে পারেন, মন্দিরের প্রসাদ গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিশেষ করে রাজসিক সাধনাও কিছু রয়েছে, মন্দিরে যেতে পারেন, কিন্তু কিছু সাধনা রয়েছে রাজসিকের আর তামসিকের বিশেষ করে কিছু সাধনা রয়েছে, সেগুলোতে কিন্তু আপনি মন্দিরে যেতে পারেন না, মন্দিরে যাওয়া যায় না এবং আপনি কিন্তু সেখানের প্রসাদও কিন্তু গ্রহণ করতে পারবেন না। তো সেগুলো যেরকম নিয়ম থাকবে সেগুলো চালু করে দিতে হবে। এবার হচ্ছে চলে আসলাম যে সাধনার দিন আপনি কী করবেন। সাধনার দিন সর্বপ্রথম কিন্তু গণেশজির আরাধনা করতে হবে আপনার। কিন্তু কিছু সাধনা রয়েছে যেখানে আপনি কোনো ঈশ্বরের নামই নিতে পারবেন না, তো সেই সমস্ত সাধনায় উল্লেখ করে দেওয়া হবে। আমি এখানে আলোচনা করছি কিন্তু ওভারঅল, সেখানে সাত্ত্বিক হোক, রাজসিক হোক, তামসিক হোক। সাত্ত্বিক সাধনায় তো অবশ্যই লাগবে, রাজসিক কিছু সাধনায় কিন্তু অবশ্যই লাগবে। এখানে সর্বপ্রথম কিন্তু আপনার গণেশজির আরাধনা করতে হবে এবং সর্বপ্রথমে গণেশজির পুজো করবেন, সংক্ষিপ্ত পুজো করলেন এবং তার যে বীজ মন্ত্র রয়েছে গাং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি জপ করলেন এবং তার স্তোত্রম পাঠ করলেন। এর মাধ্যমে কিন্তু আপনি তার পুজো, সংক্ষিপ্ত পুজো করে নিলেন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করুন যে আমি যে সাধনা করতে চাইছি সেটিতে তুমি আমাকে সফলতা প্রদান করো। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনার দীক্ষা মন্ত্র জপ করা। এখানে দীক্ষা প্রথমে একটি কথা চলে আসছে যে আপনি দীক্ষিত কিনা। যদি দীক্ষিত না হয়ে থাকেন তাহলে কিন্তু কোনোরূপ কোনো বড় কোনো সাধনায় যাবেন না, যেখানে কোনো মানে আপনার কোনো বড় ইচ্ছা রয়েছে, বড় কোনো অভীষ্ট রয়েছে যেগুলো অ্যাচিভ করতে গিয়ে হয়তো কোনো বিপদ করে ফেললেন। তো যদি কোনো ছোটোখাটো কিছু হয়, মানে মন্ত্র জাগরণ করছেন, সেগুলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বলবো দীক্ষা নেওয়ার পরেই কিন্তু কোনো মন্ত্র আপনি জপ করুন। আর দীক্ষা নিয়ে করলে কিন্তু যে আগে বলেছি যেগুলো আপনার মহাদেবের কাছ থেকেও কিন্তু যে মন্ত্র গ্রহণ করা সেগুলোর প্রয়োজন হবে না। কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি দীক্ষা নেন না কেন, ঈশ্বর মহাদেবকে যদি আপনি গুরু হিসেবে প্রথমে গ্রহণ করে নেন, আপনি কিন্তু সর্বকাজেই কিন্তু আপনি খুবই ভালো ফল পাবেন। তো অবশ্যই যে বললাম দীক্ষা মন্ত্র সেখানে জপ করবেন। দীক্ষা মন্ত্র জপ করার পর আপনি মহাদেবের মন্ত্র জপ করতে পারেন বা মহাদেবের মন্ত্র জপ করে তারপর দীক্ষা মন্ত্র জপ করতে পারেন। এই তিনটে হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনাকে সংকল্প করতে হবে। আর সংকল্প করার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শরীর বন্দনা। শরীর বন্দনা কিন্তু অবশ্যই দরকার আছে। প্রথম দিকে যখন আপনি এই লাইনে আসছেন তখন কিন্তু প্রতিটা দিনই আপনি শরীর বন্দনা করবেন এবং সাধনার পূর্বে কিন্তু অবশ্যই শরীর বন্দনা করবেন।
অনেকে শরীর বন্দনা দিক যে সংকল্প নেওয়া হয় সেটার পরেও করে থাকে বা একদম শুরুতেই করে থাকে। আপনি এটি কিন্তু শরীর বন্দনাটা আপনি সংকল্পের আগেই করে নেবেন এবং সংকল্পের আগে যে কোনো অনেক কটাই শরীর বন্দনার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দিয়ে একটা দিয়ে শরীর বন্দনা করে নিলেন। তারপর আপনাকে সংকল্প করতে হবে। সংকল্প করার জন্য আপনার হাতে একটু জল নিয়ে নেবেন। প্রথমে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে একটু জল নিয়ে আপনার নাম, আপনার পিতার নাম, আপনি কোথায় বাস করেন এবং কোন মন্ত্র জপ করবেন সেই মন্ত্রটি একবার জপ করে যে আমি এই মন্ত্রটি এই উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে জপ করছেন সেটা বলবেন এবং কত হাজার জপ করবেন, কত দিনে জপ করবেন এবং প্রতিদিন কত মালা করে জপ করবেন সেটি বলবেন। সেটি বলে সেই জলটি মাটিতে ছেড়ে দেবেন। এরকমভাবে 7 বার করে নেবেন, তাহলে কি আপনার সংকল্প পূর্ণ হয়ে গেল। এই সংকল্প কিন্তু আপনার প্রতিদিন করতে হবে না, প্রথম দিন যেদিন শুরু করছেন সেদিনই কিন্তু আপনার সংকল্প করতে হবে। তো সংকল্প হয়ে যাওয়ার পর আপনি কি মূল মন্ত্রের জপ করবেন। এবার এখানে কথা আছে যে ধূপ দ্বীপের কথা। কিছু কিছু সাধনার ক্ষেত্রে বলা হয় তেল দ্বারা প্রদীপ জ্বালতে, কিছু কিছু সাধনার ক্ষেত্রে বলা হয় ঘি দ্বারা প্রদীপ জ্বালতে। তো ঘি দ্বারা যদি প্রদীপ আপনি জ্বালেন তাহলে কিন্তু ডান দিকে হবে, অন্য সব ক্ষেত্রে কিন্তু প্রদীপটি বাম দিকে হবে। কিছু সাধনায় বলা হয়ে থাকে আপনার ঠিক সামনে প্রদীপটিকে রাখার কথা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ঠিক সামনেই প্রদীপটিকে রাখতে হবে। তো সব কিছু এরকমভাবে জোগাড় করে নিয়ে আপনি বসে গেলেন জপ করতে। যখন জপ করবেন, প্রতিটা মালা যখন জপ করবেন তখন কিন্তু চোখ বন্ধ করে জপ করবেন। কিছু কিছু মন্ত্রতে বলে দেওয়া হয় যে এটি আপনি চোখ বন্ধ না করেও জপ করতে পারেন, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু এখানে আমি ওভারঅল বলছি, তাই কিন্তু এখানে যদি উল্লেখ না থাকে তাহলে কিন্তু আপনার প্রতিটা মালা যখন জপ করছেন তখন কিন্তু আপনাকে চোখ খোলা যাবে না। এক মালা জপ করা হয়ে যাওয়ার পর আপনি কিন্তু চোখ খুলে দেখে নিতে পারেন যে প্রদীপ টদীপ সব ঠিকঠাক আছে কিনা, তাতে পরিমাণ মতো ঘি আপনি দিতে পারেন। তো এটা একটা বেসিক জিনিস চলে গেল। এখানে যখন জপ করবেন, জপ করার জন্য মালা কীভাবে জপ করতে হয় তার জন্য কিন্তু আমি আলাদাভাবে ভিডিও দেবো, এখানে আমি জাস্ট বলে দিচ্ছি। তবুও যে মন্ত্রে যেরকম মালা বলা হয়ে থাকবে সেই মালাতেই আপনাকে জপ করতে হবে এবং যে মন্ত্রে যে মালার কথা বলা হয়ে থাকবে সেই মালাতেই কিন্তু আপনাকে জপ করতে হবে এবং যে ড্রেস আপনাকে বলা হয়ে থাকবে, যে রঙের ড্রেস আপনাকে বলা হয়ে থাকবে সেই রঙের ড্রেস পরেই আপনাকে বসতে হবে। এবার মালাটিকে আপনি যে গোমুখী পাওয়া যায় সে তার মধ্যে রাখবেন কিনা এটা অনেকের প্রশ্ন আসে। এখানে গোমুখীটা কেন ইউজ করা হয়? কেউ যেন আপনার মালাটিকে দেখতে না পারে, জপ মালাটিকে, তার জন্য গোমুখীর ব্যবহার করা হয়। যেহেতু আপনি সাধন করছেন, অর্থাৎ সেখানে কেউ নেই এবং আপনি একা রয়েছেন, সেখানে কেন, তার আশেপাশেই নিশ্চয়ই কেউ নেই, তাই এক্ষেত্রে কিন্তু আপনার গোমুখীর কোনো প্রয়োজন নেই। আপনি যার ওপর বসছেন, অর্থাৎ প্রথমে একটি ব্ল্যাঙ্কেট পেতে পেতে নিতে পারেন, একটি স্বচ্ছ ব্ল্যাঙ্কেট, তার উপর যে রঙের আপনার আসনের কথা বলা হয়েছে সেই আসনটি পেতে নিতে পারেন। পেতে নিয়ে সেই আসনের ওপরেই কিন্তু মালাটিকে রেখে আপনি জপ করতে পারেন। এবার অনেকের মনে হতে পারে পায়ে লেগে যেতে পারে, তার জন্য কিন্তু পায়ের উপর একটি কাপড় আপনি বিছিয়ে নিতে পারেন। তো তখন কাপড় বিছিয়ে নিলে কিন্তু তাহলে কিন্তু অসুবিধা নেই।
এবার ব্যাপার হচ্ছে স্নান। অনেকের প্রশ্ন আসে, প্রত্যেক দিন সাধনার সময় কি স্নান করে বসতে হবে? কিছু কিছু সাধনা রয়েছে যেগুলোতে উল্লেখ করা হয়, বিশেষ করে অপ্সরা, পরী, এইসব সাধনার ক্ষেত্রে কিন্তু স্নান করেই প্রতিদিন আপনাকে বসতে হবে। কিন্তু বিশেষ কিছু সাধনা রয়েছে যেগুলো ততটা ব্যাপার নয়, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাত পা ধুয়ে নিয়েই আপনি কিন্তু জপে বসতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি উল্লেখ না থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলোর যদি উল্লেখ না থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে এমনিতে, কিন্তু যদি অপ্সরা, পরী এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আরও বেশি খেয়াল রাখতে হয়। সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস বলা হয়ে থাকে যে গোলাপ জল ছেটাতে হবে, আতর ছেটাতে হবে, সেগুলো কিন্তু অনেক কিছু চলে আসে, তো সেগুলো কিন্তু আলাদা ব্যাপার। তাই এটা আমি ক্লিয়ার করে দিলাম যে এটা কিন্তু কোনো ব্যাপার নয়। যেদিন আপনি জব করছেন, অর্থাৎ সাধনা দিন থেকে সাধনা শেষ হওয়া পর্যন্ত প্রত্যেক দিন কিন্তু আপনার যে রাতের খাবারটা কিন্তু আপনার বিকেলেই খেয়ে নিতে হবে। আপনি জব করে উঠে কিন্তু খেতে পারেন, কোনো অসুবিধা নেই। জব করে উঠেই একদম খাবেন না, কিছুক্ষণ একটু রেস্ট দিয়ে তারপর কিন্তু খাবার খাবেন। এবং দুপুরের যে খাবারটা সেটা কিন্তু বিশেষ করে দুপুরের খাবার বলবো না, সন্ধ্যার পর কোনো কিছু খাওয়া থেকে আপনি বিরত থাকুন। মোটামুটি 4টে 5টার মধ্যেই খাবার আপনি খেয়ে নিন, আপনার যা খাবার খাওয়া প্রয়োজন সেটি খেয়ে নিন। এবং জল জাতীয় কোনো জিনিস 6টা থেকে 7টা সন্ধ্যা, বিশেষ করে আপনি সবথেকে এখানে টাইম বলার থেকে এটা বলা ভালো হবে, আপনি যে টাইমে জবে বসছেন তার মোটামুটি 3 ঘন্টা আগে থেকে জল খাওয়া বন্ধ করে দেবেন এবং 5 ঘন্টা আগে থেকে কোনো খাবার খাওয়া বন্ধ করে দেবেন। এতে কি হবে, আপনি কিন্তু অনেকটা টাইম বসতে পারবেন। না হলে কিন্তু অনেক রকমের বাজে ঢেকুর ওঠা বা গ্যাস ছাড়া এই সমস্ত বিভিন্ন প্রবলেম হতে পারে। তো গ্যাস ছাড়া এটা বলা অনেকটা প্রবলেম হলো, যদি এরকম কোনো সিচুয়েশন হয়, এটা মানসিক জিনিস, এটা হয়ে থাকে, তখন কিন্তু একটু জল নিয়ে আপনি কিন্তু একটু ছিটিয়ে নিতে পারেন, বা একটু সাইডে একটু কর্পূর রেখে দিলেন, সেই কর্পূরটিকে একটু জ্বালিয়ে দিয়ে সেটা ধোঁয়াটা একটু চারিদিকে একটু দেখিয়ে দিলে কিন্তু সেটা শোধন হয়ে গেল চারিদিকটা। তো কর্পূর একটু জ্বালিয়ে দিয়ে সেটা ধোঁয়াটা একটু চারিদিকে দেখিয়ে একটু মুখে চোখে জল ছিটিয়ে নিলেন, তো কোনো অসুবিধা নেই। তো এটা কিন্তু হয়ে থাকে এই জিনিসগুলো। এবার হচ্ছে আপনি তো আগে প্র্যাকটিস করেছেন যে চঞ্চল ভাব না আসে, তবুও বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আসবে, সেগুলো থেকে পালানোর চেষ্টা করবেন না, সেগুলোর মধ্যে থেকে আপনি চেষ্টা করবেন যে সাধনা আপনার মন্ত্রজপ চালিয়ে যাওয়ার। তো এরকমভাবে যখন মোটামুটি যেদিন মন্ত্রজপ শেষ হচ্ছে, তারপর আপনাকে হোম করতে হবে। যে সমস্ত মন্ত্রে হোমের কথা বলা হচ্ছে সে সমস্ত মন্ত্রে হোম করতে হবে। তো হোমের নিয়ম এবং তারপরে তর্পণ মার্জন কীভাবে করবেন সেটা কিন্তু আমি আলাদা ভিডিওতে আলোচনা করব, কারণ ভিডিওটা অনেকটা অলরেডি বড় হয়ে যাচ্ছে। তো আজকে জব পর্যন্ত আমি এখানে সীমিত রাখলাম। যদি কোনো কিছু বাদ রয়ে যায় বা প্রশ্ন থেকে যায় সেগুলি কিন্তু আপনি কমেন্ট করতে পারেন। তো সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে কিন্তু এই প্লেলিস্টে আমি আপলোড করে দেবো, যেন আপনারাও এখানে আপনার উপকৃত হন বা অন্য কারোরও কিন্তু এটা উপকারে কাজে লাগবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।